আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মজার ঘটনা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি Sanjana, তোমাদের সামনে ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে আমি এখন যেহেতু ব্লগ বানাচ্ছি, এই সুবাদে তোমাদের সবার সামনে ছোট্ট ছোট্ট ব্লগ দিয়ে দিয়েই বড় ব্লগে চলে যাব ইনশাল্লাহ, আশা করছি। আসলে শরৎকাল চলে আসছে প্রায়, সামনে পুজো, এবং শরৎকালে তোমরা সবাই জানো কাশফুলে ঘেরা থাকে সব কিছু। তো যেহেতু এখন বর্তমান শরৎ চলে আসছে, সেই ক্ষেত্রে কাশফুলগুলো অল্প অল্প করে ফুটেছে, এখনও কলিই আছে। চোখের সামনে পড়ে গেল, আমার বাসার পেছনে একটা ছোট্ট মিনি কক্স বাজার আছে, সেখানে এই কাশ বনে ঘুরতে গিয়েছিলাম। এই সুবাদে ছোট্ট এই ব্লগটি রেডি করা। আর বাসার সবাই মিলে একটু ঘুরতে চাচ্ছিল, আমি আমার আম্মুকে নিয়ে এবং বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। তারপরে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ রেডি করেছি, যেন তোমাদের সাথে আমি একটু ভিডিওগুলো শেয়ার করতে পারি, একটু কথা বলতে পারি, একটু আড্ডা দিতে পারি। তো যারা তোমরা ঢাকার ভেতরে থাকো বা হচ্ছে মুগদা, মান্ডা, বাসাবো, কমলাপুর, খিলগাঁও এই আশেপাশে থাকো, তারা অনেকেই আছে কাশফুল কিন্তু তোমরা বাগানটা দেখতে পাবা না। তবে হ্যাঁ, তোমরা যদি মান্ডার শেষ মাথায় আসো, গ্রিল মডেল টাউন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, বাচ্চাদের খেলার পরিবেশ, ইউনিভার্সিটি হয়েছে। আর এটা একটা প্রজেক্ট, যেহেতু নতুন প্রজেক্ট, এখানে অনেক রকম সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার। তোমরা এখানে এসে কাশফুলের ছবি তুলতে পারো। আমি তো ভিডিও করতে করতে এক অটো রিক্সাওয়ালার সাথে আটকে গিয়েছিলাম, তো এখন করার কিছু নাই। অটো রিক্সাওয়ালাও আমাকে দেখে হাসতেছিল, পরে আমি বললাম তাকে যে করার কিছু নাই, ভিডিও সবাই বানায়, আমিও বানাচ্ছি। তারপরে ঘোরাফেরা শেষ হলো, আমরা টুকটুক করে বাসায় চলে আসলাম সন্ধ্যাবেলা। তারপরেও দেখো কতটা সুন্দর মার্শাল, এই ব্রিজটা অনেক সুন্দর, অনেক। তোমরা সবাই এখানে এসে অনেক ছবি তুলতে পারবা, ভিডিও মেক করতে পারবা কাশফুলের। কয়েকদিন পরে কাশফুল সবগুলো ফুটে যাবে ইনশাল্লাহ, তখন আবার ভিডিও দিব। আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।